আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? বর্তমান পরিস্থিতি অনুযায়ী সৌদি আরবে কোন বিষয় সৌদি আরবে আসলে ভালো হবে, কোন বিষয়ে আসলে খারাপ হবে, তো এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন। বা যে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে সৌদি আরবে, বিভিন্ন ধরনের ফ্রি ভিসা রয়েছে, যেটাকে বাংলাদেশিরা ফ্রি ভিসা বলে, বিভিন্ন ধরনের ক্যাটাগরির ভিসা রয়েছে। তো অনেকেই আসতে চাচ্ছেন, যারা ডোমেস্টিক বিষয়ে আসতে চাচ্ছেন বা অনেক ধরনের ক্যাটাগরি ভিসা রয়েছে। তো বর্তমানে কিন্তু সৌদি আরবের পরিস্থিতি আগের মতো নেই, আগে যেরকম কাজ ছিল ওইরকম কিন্তু কাজ নেই। তারপরেও কিন্তু মানুষ থেমে নাই, প্রতি বছর কিন্তু হাজারো হাজার প্রবাসী কিন্তু সৌদি আরবে কিন্তু আসতেছে। আবার যেরকম আসতেছে তারা কিন্তু অনেক ভুলের কারণে কিন্তু তারা কিন্তু আবার চলেও যেতে হচ্ছে। সেই ভুলগুলো কেন হচ্ছে এই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। অনেকেই জানতে চেয়েছিলেন যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনারা কোন পদক্ষেপে কোন বিষয়ে আসলে আপনাদের জন্য ভালো হবে। আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার মধ্যে কিছুটা হলেও ধারণা হবে এবং আপনি অবশ্যই কিছু না কিছু হলেও সফল হয়ে সৌদি আরব থেকে যেতে পারবেন। এর মধ্যে রয়েছে, আপনারা অনেকে জানতে চান ভাই আমি কি বর্তমানে কি কোম্পানির বিষয়ে আসবো কিনা, না ফ্রি বিষয়ে আসবো। দেখুন, ফ্রি ভিসা বলতে সৌদি আরবে কোনো ভিসা নেই, যেটা এক সময় যারা বাহিরে কাজ করত কফিলকে ফয়দা দিয়ে, যা কফিল আকামা করে দিত, একজন কফিলের আন্ডারে কিন্তু একজন মানুষকে কাজ করতে হয়, এটা কিন্তু ফ্রি ভিসা না। অনেকে বাংলাদেশের আমরা ফ্রি ভিসা বলে কিন্তু এই বিষয়টাকে চিনি। তো অনেকে বাইরে কাজ করতো, কিন্তু কফিলকে প্রতি মাসে মাসে কিছু ফয়দা দিতে হতো, তো ফয়দা দিয়ে কিন্তু বাইরে কাজ করা যেত। এক সময় কিন্তু এই ভিসাটার কিন্তু অনেক ডিমান্ড ছিল, অনেক চাহিদাও কিন্তু ছিল। তো এই বিষয়ে কিন্তু বাংলাদেশের অনেক টাকাও কিন্তু ইনকাম করতে পারতো। কিন্তু বর্তমানে কিন্তু এরকম সুযোগ নাই বললেই চলে। বর্তমানে আপনারা জানেন সৌদি আরব আইন কানুন কতটা কঠোর হয়েছে এবং কিন্তু অনেক মুশকিল হয়ে গেছে। এখন যদি আপনারা আসতে চান, আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব ভালো কোনো কোম্পানি দেখে আসবেন। তবে কোম্পানির মধ্যেও আসবেন, তার মধ্যেও কিন্তু কিছু ঘটনা রয়েছে। তো আপনারা যেসব কোম্পানি বাংলাদেশে কিন্তু আপনারা জানেন বর্তমানে অ্যাভেলেবেল ভিসা রয়েছে সৌদি আরবের নামে বেনামে কোম্পানি রয়েছে। এইসব কোম্পানির মধ্যে কিন্তু বাংলাদেশেরা এসে কিন্তু প্রতারণার শিকার হয়ে থাকে। তো আপনারা প্রতারণা থেকে বাঁচতে বা বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি কোন ভিসাতে আসলে সৌদি আরবে কাজ করতে পারবেন বা আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, তার মধ্যে রয়েছে আপনি যদি ভালো একটি কোম্পানিতে আসেন। বর্তমানে কিছু ভালো কোম্পানি রয়েছে, কিছু খারাপ কোম্পানি রয়েছে, আবার এরকম কিছু কোম্পানি রয়েছে যেগুলো আপনাকে অনেক লোভনীয় অফার দেবে, কিন্তু বর্তমানে সৌদি আরবে কিন্তু এই কোম্পানির কোনো অস্তিত্বই নেই। কিছু দালালরা রয়েছে আপনাকে সৌদি আরবে আনার পরে আপনার কোনো খোঁজ খবরই নেবে না, আকামা থাকা তো দূরের কথা, কোনো খোঁজ খবরই নেবে না। আপনি 2 মাস 3 মাস এমন করে থাকার পর অবৈধ হয়ে যাবেন, তারপর আপনি পুলিশের কাছে ধরা দিয়ে আপনি বাধ্য হবেন দেশে চলে যেতে।
তার জন্য আপনি যে কোনো একটা কোম্পানিতে আসুন, ভালো একটি কোম্পানিতে আসুন। তবে আপনাদের মধ্যে আপনি একটা অনুরোধ হবে, কিছু বাংলাদেশের যে কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে 90% কোম্পানি রয়েছে যেগুলি ক্লিনার কোম্পানি। তো ক্লিনার কোম্পানিতে কোনো সমস্যা নেই, তবে আপনারা 500, 600, 800 এরকম স্যালারিতে কখনো আসবেন না। কারণ দালালরা আপনাকে বলে দিবে, ভাই আপনারা ক্লিনার কোম্পানিতে যান, যাওয়ার পরে ভালো টাকা স্যালারিতে আসতে পারবেন, কাজ করতে পারবেন। কিন্তু না, বর্তমানে কিন্তু বাহিরে একদম কোনো কাজ নেই। আপনাকে কমেন্ট করছে, ভাই বর্তমানে কি সৌদি আরবে হাদিয়া দেয় না? আরে ভাই, বর্তমানে এইরকম একটি পরিস্থিতি হয়ে গেছে সৌদি আরবে, বর্তমানে সৌদিরাই না খেয়ে থাকে। অনেক সৌদি আমি নিজে চোখে দেখেছি, অনেক সৌদি না খেয়ে থাকে। তো সেই জায়গায় আপনি যদি হাদিয়ার আশায় 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসেন, এটা নিতান্তই আপনার একটা বোকামি ছাড়া আর কিছুই না আমি মনে করি। আপনি যদি যে কোনো একটি ভালো কোম্পানিতে আসেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার স্যালারিটা কিন্তু একটু ভালো হবে, তো ভালো হবে। এবং আপনাকে অবশ্যই কিছু কাজের ক্যাটাগরি অনুযায়ী আসতে হবে। আপনাকে যে 5টি কাজ শিখতে হবে, আপনাকে 5টি কাজের কিন্তু সৌদি আরবে অনেক পরিমাণ ডিমান্ড রয়েছে। তার মধ্যে ইলেকট্রিশিয়ান, আপনি যে কোনো ইলেকট্রিশিয়ানের কাজ যদি শিখতে পারেন, আপনি কিন্তু সৌদি আরবে 1500 থেকে 2000 রিয়াল স্যালারি পর্যন্ত আপনি পেয়ে থাকবেন। আপনি যদি কার ড্রাইভার হিসাবে আসতে পারেন, আপনার যদি গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকে, কিন্তু সৌদি আরবে কিন্তু গাড়ি ড্রাইভারের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এই দেশে কিন্তু গাড়ি কিন্তু ড্রাইভার যারা পারে তাদের কিন্তু যে কোনো জায়গায় রয়েছে, তাদের কিন্তু ডিমান্ড রয়েছে। আপনি অবশ্যই চেষ্টা করবেন একটি ড্রাইভিং লাইসেন্স করার জন্য, গাড়ির চালানো শেখার জন্য। নয়তো আপনি যদি এসি টেকনিশিয়ান রয়েছে, প্লাম্বিং রয়েছে, এই ধরনের কাজ যদি আপনি শিখতে পারেন, আপনি যে কোনো কোম্পানিতে আপনি 1500 থেকে 2000 রিয়াল পর্যন্ত স্যালারিতে আপনি কিন্তু যেতে পারবেন। আপনি যদি পেন্টার হিসাবে বা মেশন হিসাবে যেতে পারেন, আপনি কিন্তু ভালো স্যালারিতে যেতে পারবেন। এই ধরনের কোম্পানি যেগুলো রয়েছে, এগুলি কিন্তু অনেক ভালো কোম্পানি রয়েছে। তার মধ্যে সৌদি আরবের ভালো 10টি কোম্পানি আমি একটি ভিডিও রয়েছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এইরকম 10টি কোম্পানির মধ্যে যদি আপনি আসতে পারেন, এগুলি কিন্তু 100% সৌদি আরবের জেনুইন কোম্পানি। আর এই কোম্পানিতেগুলো যদি আপনি আসতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ভালো স্যালারিতে আসতে পারবেন। এগুলো কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা 0%। এইসব কোম্পানিতে চেষ্টা করবেন আসার জন্য। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনারা 1000 স্যালারির নিচে আপনারা কেউ আসার চেষ্টা করবেন না। যেই জায়গা থেকে ইন্ডিয়া থেকে একজন মানুষকে আসতে 20 থেকে 30 হাজার টাকা খরচ হয়, সেই জায়গায় বাংলাদেশের লোক থেকে 4 থেকে 5 লক্ষ টাকা সর্বনিম্ন খরচ হয় যে কোনো একটা বলদিয়া কোম্পানিতে আসতে।
তো অনেকে বাংলাদেশের অনেকে ভাই প্রশ্ন করে, ভাই বলদিয়া কোম্পানিতে 500 রিয়াল স্যালারিতে আমি যেতে চাই, এই কোম্পানিতে 600 রিয়াল স্যালারিতে যেতে চাই, খরচ 5,50,000 টাকা, 6 লাখ টাকা। শুনে আমি হতবাক হয়ে যাই ভাই। অনেকে কমেন্ট করে এরকম, আপনি 6 লক্ষ টাকা খরচ করে 500 রিয়াল স্যালারিতে আসবেন? 500 রিয়াল স্যালারিতে বাংলাদেশের কত হয়? 18,000 টাকা হয় না। এই স্যালারি তো আপনার খেতেই চলে যাবে, আপনি দেশে কি দিবেন? 20 বছর আপনি সৌদি আরব থাকার পরেও তো আপনি কোনো কিছুই করা সম্ভব না। 10 বছরে তো আপনার যে টাকা দিয়ে আসছেন ওই টাকাই উঠবে না। এই বিষয়টা কিন্তু আপনাকে বলে কিন্তু কখনোই বোঝানো সম্ভব না। আপনি যখন সৌদি আরবে আসবেন তখন কিন্তু বিষয়টা আসলে বুঝতে পারবেন যে বর্তমানে দালালরা মানুষের মগজকে এমনভাবে ধুলাই করেছে যে তারা মনে করে সৌদি আরব শুধু পাঠাতে পারলেই তাদের শেষ কাজ। আপনি এখানে যখন আসবেন তখন পরিস্থিতি বুঝতে পারবেন যে বর্তমান পরিস্থিতিটা কতটা ভয়াবহ হয়েছে। আপনি যদি ভালো একটি কোম্পানিতে ভালো একটি কাজ না জেনে আসেন তাহলে কিন্তু আপনাকে 500, 700 এরকম স্যালারিতে কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনার এইরকম করুণ পরিস্থিতি হবে এবং দেখা যাবে 5 মাস, 6 মাস, 1 বছর পরে কিন্তু আর আপনি বৈধ থাকতে পারবেন না। কারণ কেন? কারণ আপনার এই স্যালারিতে আপনার না ফ্যামিলিকে দিতে পারবেন, না আপনি নিজে চলতে পারবেন। এর জন্য কিন্তু আপনার কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। আপনার কিন্তু সৌদি আরব থেকে অবৈধ হয়েও কিন্তু দেশে যেতে পারে। এরকম ঘটনা অহরহ কিন্তু ঘটে যাচ্ছে প্রতিনিয়ত। কিন্তু বাংলাদেশে কিন্তু এরকম অবৈধ হয়ে কিন্তু হাজার হাজার মানুষ যাচ্ছে। আপনারা অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে যেতে পারেন যে কেন যাচ্ছে, তাদের মূল কারণটা কি, কারণ কি? 500-600 টাকা নামে বেনামে এরকম কোম্পানিতে আসছে, আসার পরে যখন দেখে 500 রিয়াল বা 600 রিয়াল বা 1000 রিয়াল তাদের থাকা এবং খাওয়ার জন্যই চলে যাচ্ছে, তখন তারা কি করবে? তখন তাদের বাধ্য হয় অবৈধ হয়ে যেতে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা কোম্পানিতে আসতে এবং ভালো একটি স্যালারি নিয়ে, যে কোনো কোম্পানিতে আসুন, ভালো একটি স্যালারি নিয়ে আসার চেষ্টা করবেন। অবশ্যই ভালো একটি কাজ শিখে আসার চেষ্টা করবেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি আরও কোনো তথ্য বা পরামর্শ জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।